আর এইটা হলো পিপিআর স্কুল, এটার নাম আসলে কি জানো, ওই লেখা আছে পিপিআর উচ্চ বিদ্যালয়।
শাহজালাল, অনুভূতি কিরকম কিরকম লাগতাছে?
শাহজালাল আর মেহেদি আছে। মেহেদি, তোর অনুভূতিটা কেমন এত দূরে যে আইছস?
অবশেষে আমরা সফল হইলাম।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো সবাই। তো আজকে দেখতেছো অনেক রাত, অনেক রাত না, ভোর হয়ে গেছে। এই আর যে আজানের শব্দ শোনা দিতেছে, ফজরের আজান দিতেছে। তো আমরা এখন যাইতেছি খেজুরের রস খাইতে। অনেক দূর, প্রায় 20 কিলোমিটার হবে, এত দূরে যাইতেছি সাইকেল দিয়ে। এই যে আমাদের সাইকেল, আমরা যাইতেছি তিনজনে। এই যে মেহেদি আছে, এই যে শাহজালাল আছে। তো আমাদের সাথে থাইকা ব্লগটা এনজয় করেন আর দেখেন আমরা কিভাবে যাই, আর যে ভোরের যে ভিউটা ওইটা আপনারা থাইকা এনজয় করেন। তো আমরা এখন যাওয়া শুরু করছি। তো রাত এখন তো মানে আমাদের তো বাইক নেই যে এত লাইট হবে, লাইট দিয়ে আমরা কথা বলতে বলতে যাব, এত আলো হবে। তো আমাদের আর একটু ভোর থেকে একটু অন্ধকার থেকে একটু আলো হোক, তারপর আমরা ব্লগটা স্টার্ট করব। তো আমরা আইসি অনেকক্ষণ প্রায় এসে পড়ছি। এই যে আমাদের ইলিয়টগঞ্জ পাম্প, এ হালকা দেখা যায়, সমস্যা নাই। তো আমরা এখনো ক্যামেরা অন করি নাই, এই যে ব্লগের স্ট্যান্ড আছে, অন করি নাই। আর একটু সামনে যাই দেখি, আর একটু আলো হলে তারপরে ব্লগ স্টার্ট করবো। তো ততক্ষণে আমাদের সাথেই থাকুন। এখানে যে শাহজালাল আছে, ওই যে মেয়ে দিয়ে একটু বাইরে গেছে, আসতেছে। এ আলো, এই যে অন্ধকার, আমরা ব্লগ করে কেমনে মজা পাবো? আমার লাইটেরও গেছে গা চার্জ শেষ হইয়া, লাইটের চার্জ নাই, কালকে চার্জ দিলে ভালো হইতো। তো এখন একটু একটু আলো হইছে, তো এর জন্য ব্লগটা অন করলাম। এই যে দেখতে আজকে কুয়াশাও খুব কম পড়ছে, আর গাড়িও এখন গাড়ির চাপও বাইরে গেছে, এতক্ষণ গাড়ি ছিল না, এখন সবাই গ্যাস নিতে আইছে। তো আমরা তিনজনে যাইতেছি বুঝছেন। আমাদের সাথে যে ইসুবে আসছিল, ইসুবের এখন কাজের একটু চাপ আসছে, তো এর জন্য যাইতে পারে না। শুক্রবার হইলে যাইতে পারতো, রস প্রতিদিন পাওয়া যায় না বুঝছেন। রস এই যে একদিন পর পর নাকি পাওয়া যায়। আর এই যে মানুষ আমাদের মতন তো আরো অনেকজন মানে এরকম আগে অর্ডার দিয়ে রাখে, নিয়ে রাখে, এর জন্য সবাইকে দিতে পারে না। তো আমাদের এখানে আত্মীয় ছিল, পরিচিত একজন, পরিচিত অনেকজনই আছে, তো একজনের দিয়ে কন্ট্যাক্ট করাইলাম, কন্ট্যাক্ট করাইয়া ওই রসটা অর্ডার করাইলাম। অর্ডার বলতে আমরা যাইয়া খাইয়া আসবো আর কি। এত ভাঙ্গা, আর আমার সাইকেলের লাইট আমি মানে একদমই চার্জই দিই নাই, যে চার্জ দিতে প্রায় এক মাস আগে আমরা তো সন্ধ্যার দিকে চালাই, সন্ধ্যার দিকে বের হই। আমাদের সাথেই থাকুন। তো আমরা প্রায় অনেকখানি এসে পড়ছি, বারবার বলতেছে যাইয়া দেখো, যাইয়া দেখো, যায় মানে রাস্তা মানে দেই শেষই হয় না, রাস্তা শেষ হয় না, এর জন্য বারবার ব্লগটা কন্টিনিউ করতেছি। আর এই যে দেখুন সাথে পাশেই আছে জগ, এই যে দেখেন বললাম না মাছের গাড়ি। এই যে এখন তো সব আড়তে মাছ টানে, সিনজি দিয়া অথবা ইয়া দিয়া মাছ টানে। একটু টানি, না টানলে তো যাইতে পারবো না। একটু টানি, রাস্তাও একটু টান দিতে গেলেই ভাঙ্গা পড়ে। এই দেখেন আজকে কুয়াশা পড়ে নাই, ভিউটা দেখেন একটু, কুয়াশাও নাই। তো আমরা কিন্তু কই যাইতেছি এটা কিন্তু আপনাদেরকে এখনো বলি নাই। আমরা যাইতেছি পিপিয়া, ওইখানেই রসটা আমরা পাইছি। রসটা অনেকদিন ধরে খোঁজ করছি, করে অনেকখানে রস খোঁজ করছি। তো আমরা অরিজিনালি মানে যেখানে একবারে যাইয়া খাওয়া যাবে ওই রকম ভাবে পাই নাই, তো আজকে এখানে পাইছি। তা আমাদের সাথে থাইকা ব্লগটা পুরোটা দেখেন যে আমরা কি কি করি ব্লগটার ভিতরে। আমরা কিন্তু এইখানে একজনকে মিস করতেছি, আর সেটা হলো ইসুবে। কারণ ইসুবে থাকলে আমি আর ব্লগটা করতে পারলাম, নইলে ইসুবেই করতো। হোক, আরেকদিন আসবো ইসুফকে নিয়ে আমরা কোনো এক শুক্রবার আবার আসবো ইনশাআল্লাহ। ইসুফ বলছিল শুক্রবারে আসতে, কারণ এখন ওর কাজের চাপ অনেক বেশি, কিছু অর্ডার নিয়ে রাখছে, ওইগুলার কাজ তাড়াতাড়ি শেষ করা লাগবে, তো এর জন্য আসতে পারে নাই। তো আমরা আছি মেঘের ভিতরে, মানে টিকটকের ডায়লগ একটা, আমরা আছি এখন মেঘের ভিতরে। এর সামনে দেখেন কি সুন্দর ভিউ, উপভোগ করেন সবাই। তা আমরা একটু ইয়া করছিলাম যে একটু কাছে সাইকেল সিএনজি দিয়ে গেছি, তো এর জন্য মনে হয়েছে 20 কিলোমিটার, না দেখি যে 30 কিলোমিটার হবে জায়গাটা, 30 কিলোমিটার। আমরা সবসময় সিএনজি দিয়ে যাওয়া আসা করতাম, সেই জন্য একটু কমই মনে হয়েছে।
এই দেখেন সাইডে কি সুন্দর ভিউ। আমরা একেবারে কাছে চলে আইছি। আর 5 মিনিট, 5 মিনিটের মতো লাগবো, 5 মিনিট আরো কম লাগবো। একেবারে আইসা পড়ছি। রাস্তাঘাটে কোনো গাড়ি নাই এখন, কিন্তু সাইকেল বা বাইক মানে দোনোটা চালাই একেবারে মজা আছে। এই দেখেন কুত্তো আমাদের সাথে ব্লগে, এনে তোর ব্লগে নিয়ে ফেললাম। আর এইটা হলো পিপিআর স্কুল, এটার নাম আসলে কি ওই লেখা আছে পিপিআর উচ্চ বিদ্যালয়। আর এই সামনে সামনে আমাদের দুলাভাই আছে, যে কিনা আমাদের রস খুঁজে পাওয়া যেতে। হ্যাঁ না তো রস এখন নামাইতেছে, তো আমরা এখন একটু চা খেয়ে নিই। তো এখন আমরা যাইতেছি ওইদিকে, যেখানে খামু ওইদিকে যাইতেছি। এই যে শাহজালাল আর মেহেদি আছে। মেহেদি, তোর অনুভূতিটা কেমন এত দূরে যে আইসস?
অনেক সেই লাগতাছে, রই খাবো।
শাহজালাল কিরকম লাগতেছে এত দূরে সাইকেল চালাই আইসস?
এখনো খাইনি, খাইলে বোঝা যাবে আর কি। তো মানে ইয়া ভিউ ভালোই লাগছে,
মা গোমা কি ব্ল্যাক লাগে
ও
যে রাস্তা আইছে রাস্তা মাস্তা ভালোই, রাস্তা ভালো হলে গ্রামও ভালো
শাহজালাল, কি ব্ল্যাক লাগে।
তো আমরা আর একটু অপেক্ষা করি দেখি।
লাগে, গ্রাম তো ভালো লাগে।
রস কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। এই যে শাহজালাল, মেহেদি। তো এখন আমরা গ্লাস দিয়ে খাবো, দেখতে থাকেন।
এই গাছটা করতে নামাইতাছে আর কেন বল নামা, হ্যাঁ না না আর কেন বল নামা। এখন আমরা
ময়লা।
শাহজালাল, অনুভূতি কিরকম কিরকম লাগতাছে?
খাইলে সেই সেই
আর মেয়েদের নিতেছে।
অনেক মজা।
অবশেষে আমরা সফল হইলাম।
কই দুধ ছিলে
তো আমরা এখন খাওয়া শেষ, এখন বাসার নেওয়ার জন্য ইয়াতে ডিব্বাতে ভরতেছি।
লন লন আপনার গ্লাস লন, আগে খানা পরে লন।
একেবারে যাওয়ার টাইমে দেখা হইতাছে। তা আমরা এখন বাড়ির দিকে রওনা হইছি, রোদ উঠে গেছে গা, দেখি কতক্ষণ লাগে যাইতে। আমরা তো আস্তে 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 চালাই আইছি, এত স্পিডে আসি নাই, স্লো ভাবে চালাই আইছি। স্পিডে চালাইলে হয়তো আরো তাড়াতাড়ি আসতে পারতাম। আবার নিয়েও নিছি বাসার জন্য। এই যে দেখেন আমরা যাওয়ার টাইমে ভিউটা দেখেছিলাম আপনাদের, এখন ভিউ দেখেন, আর সকালেরটা তো দেখছেনই। তো আমরা এখানে ভিডিও অফ করে দেবো, কারণ তাড়াতাড়ি যাওয়া লাগবো। তো এখানেই আমাদের ইয়া শেষ, ভিডিও শেষ না, আমরা আবার বাড়ির কাছে যাইয়া এন্ডিং দেবো ভিডিওর। তো ততক্ষণ আমাদের পাশেই থাকুন, আর ভিডিওটা আর একটু ভিডিও করবো, লাস্ট পর্যন্ত থাকেন। তো দেখতে দেখতে আজকে ভিডিও লাস্টের দিক দিয়ে চলে আসলাম। আজকে ঘুরছি অনেক, মজা করছি অনেক। তো আপনাদের কোন পার্টটা ভালো লাগছে ওইটা তাড়াতাড়ি কমেন্টে জানান। আর দেখা হবে অন্য কোনো ব্লগে। তো খোদা হাফেজ।